সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম হঠাৎ ধনী এবং হঠাৎ গরিব করতে পারে রাহু, মায়াবী রাহুর জুয়ারি আচরণ। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে আমরা চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আলোচনার প্রারম্ভে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের শিরোনাম হঠাৎ ধনী এবং হঠাৎ গরিব করতে পারে রাহু, মায়াবী রাহুর জোয়ারি আচরণ। বরাবরের মতো আমরা হাতের প্রথম প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব, তারপর ধারণা নিব হাতে রাহুর অবস্থান কোথায়। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমাদের আজকের আলোচনার শিরোনাম যেহেতু রাহু, তাই প্রথমে জানবো হাতে রাহুর অবস্থান কোথায়। এই যে স্থানটুকু হাতের আয়ুরেখার এই পাশে বৃদ্ধাঙ্গুলির গোড়ায় পাশে, বৃদ্ধাঙ্গুলির পাশে এই স্থানটুকু রাহুর স্থান। তো আমরা আজকের ভিডিওতে তিনটা পার্টে বিভক্ত করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি জানবেন তিনটা পার্ট কি। আমরা প্রথমে জানব হাতে রাহু শুভ থাকলে কিভাবে বুঝবেন এবং শুভ রাহু আপনাকে কি ধরনের অশুভ ফল দেয়। তারপর আমরা জানব, সুপ্রিয় দর্শক দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা প্রথমে জানব রাহুর চরিত্র, তারপর জানব হাতে রাহু শুভ থাকলে কিভাবে বুঝবেন এবং শুভ রাহু কি ধরনের শুভ ফল দেয়। তারপরে জানব রাহু অশুভ থাকলে কিভাবে জানবেন এবং অশুভ রাহু কোন কোন পজিশনে, কোন কোন সিস্টেমে কোন কোন ফল দেয়, অশুভ ফল দেয়, এবং রাহুর থেকে পরিত্রাণের উপায়। সুপ্রিয় দর্শক, রাহু সম্পর্কে আমরা প্রথমে একটু ধারণা নেব রাহু কি। রাহু হচ্ছে একটি ছায়াগ্রহ। রাহু আসলে সৌরজগতে রাহু নামক কোনো গ্রহ নেই। আমাদের বিচার যেহেতু সৌরজগৎ কেন্দ্রিক, তো সৌরজগতে রাহু নামক কোনো গ্রহ নেই। তো Jyotish মহাশয়রা বা Jyotish গবেষকরা রাহু কোথা থেকে পায়? রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ, একটি কাল্পনিক ছায়া গ্রহ। আর জ্যোতিষশাস্ত্রে এটি বলছে। এবং রাহু সম্পর্কে আরও একটি পরিষ্কার ধারণা আপনাদের দিয়ে দিই। পৃথিবীর ছায়া যখন সূর্যের উপর পড়ে তখন লাগে সূর্যগ্রহণ, যখন চন্দ্রের উপর পড়ে তখন হয় চন্দ্রগ্রহণ। তো এই যে পৃথিবীর ছায়া, এই ছায়াটিই মূলত রাহু, আর এই ছায়ার যে উপছায়া সেটি মূলত কেতু। দেখুন, এবার আমরা রাহু চরিত্র সম্পর্কে জানব যে রাহু যেহেতু একটি ছায়া গ্রহ, রাহু একটি নির্দয় পাষাণ গ্রহ, হৃদয়হীন গ্রহ। রাহুর মধ্যে মায়া মমতা থাকে না। রাহু ছলনাকারী গ্রহ। রাহু নিচু জাতির সংসর্গে বসবাস করানোকারী গ্রহ। রাহু অজ্ঞানতার গ্রহ, রাহু অন্ধকারাচ্ছন্ন গ্রহ। রাহু মানুষকে বিপদগামী করে, রাহু মানুষকে অন্যায় পথে ধাবিত করে, রাহু মানুষকে অতিরিক্ত সাহসের বা অতিরিক্ত দুঃসাহসের জন্ম দেয়। রাহু নোংরা সংসর্গে মানুষকে বসবাস করে। যদি অশুভ থাকে তাহলে, রাহু যদি অশুভ থাকে তাহলে। তো রাহুর চরিত্র ব্যাপক, ব্যাপক বিচার করতে গেলে আসলে অনেক সময় লাগবে, এতটা সময় তো আপনাদের ধৈর্য থাকবে না, তাই খুব সংক্ষেপে বলছি। এবার আমরা জানবো রাহু শুভ থাকলে কিভাবে বুঝবেন। হাতের এই স্থানটি দেখুন, আমি যে এঁকেছি আয়ুরেখাটি এখান থেকে উঠেছে, এখানে কিন্তু জায়গা একটু কম পেয়েছে, এটা কিন্তু অশুভ। তো এইভাবে থাকতে হবে, একটু জায়গা বেশি নিয়ে থাকতে হবে। এতটা নাও থাকতে পারে, এরকমও থাকতে পারে, হ্যাঁ অনেকভাবেই থাকতে পারে। এক কথায় এখানে একটু বেশি জায়গা নিয়ে থাকবে, এই জায়গাটা একটু বেশি জায়গা থাকবে। এই জায়গাটা ফোলা ফোলা গভীর মাংসালো, ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত থাকতে হবে। কোনো অশুভ চিহ্ন বর্জিত যদি থাকে তাহলে রাহু অত্যন্ত শুভ। এই শুভ রাহু কিন্তু মানুষকে হঠাৎ করে পরিবর্তন এনে দিতে পারে। যাদের এই স্থানটি ফোলা ফোলা মাংসালো আছে তাদের আয়ও আসে হঠাৎ হঠাৎ। আপনি ব্যাটে বলে করবেন, সিঙ্গেল রান নেওয়ার জন্য দৌড়াবেন, দেখবেন চার অথবা ছয়। এটি কিন্তু শুভ রাহু। আমি কিন্তু একটা উদাহরণ দিয়ে বোঝালাম, আমি কিন্তু ক্রিকেট মাঠের উদাহরণ দিয়ে আপনাদের বোঝালাম। তাই শুভ রাহুর এই স্থানটা যদি শুভ থাকে, তাদের অর্থ কষ্ট তেমন হয় না। এদেরকে মুকুটবিহীন রাজা বলতে পারেন। এদের টাকার চিন্তা বেশি সময় করতে হয় না, হুটহাট টাকা চলে আসে এবং এদের জীবনে উত্থানটাও হুটফাট হয়। দেখুন, রাহু কিন্তু ঝড়ের গতিতে আসে আর ঝড়ের গতিতে চলে যায়। রাহুর অশুভ কারকতাও কিন্তু খুব দ্রুত এবং শুভ কারকতাও কিন্তু খুব দ্রুত। রাহু কিন্তু বেশি সময় স্থায়ী হয় না, ঠিক আছে? তো এদের জীবনের পরিবর্তন হঠাৎ হঠাৎ, এরা জীবনে যে কাজেই হাত দেবে সেই কাজেই দেখবেন সাকসেস এবং ব্যাপক অর্থ কিন্তু এরা নিয়ে আসতে পারে শুভ রাহু থাকলে। এটি অত্যন্ত শুভ সংকেত এবং দ্রুততম সময়ে রাহু, রাহুর ফল হচ্ছে দ্রুততম সময়ে অনেক অর্থবিত্ত। এবার আমরা জানবো রাহু অশুভ থাকলে কিভাবে বুঝবেন। রাহুর এই স্থানে যদি জায়গা কম থাকে, যদি এই স্থানটি কোচকানো হয়, কোচকানো, আম শুটকো হয়ে গেলে যেমন, ফল শুটকো হয়ে গেলে যেমন কুচকায়ে যায়, বৃদ্ধ মানুষের গামড়া গায়ের চামড়া যেমন কুচকায়ে যায়, এই ধরনের কুচকানো যদি হয়, যদি ফোলা না থাকে, যদি এই স্থানে ক্রস চিহ্ন, তিল চিহ্ন কিংবা জাল চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে রাহু অশুভ। রাহুর এই স্থানটাই যদি এই ধরনের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র এরো রেখা বিভিন্ন দিকে যেতে পারে, বিভিন্নভাবে যেতে পারে, এইভাবে থাকে, তাহলে রাহু অত্যন্ত অশুভ ফল দিয়ে থাকে। কেমন অশুভ ফল দিয়ে থাকে? রাহু হচ্ছে সবসময় ঝঞ্ঝাট, ঝামেলা, শোক, দুঃখ, অর্থকষ্ট, দারিদ্রতা, নেশাগ্রস্ততা, নেশার জগতে নিয়ে যাওয়া, অবৈধ স্ত্রী সংঘবে লিপ্ত করা, নিচু যে স্থান অর্থাৎ ঘৃণিত যে স্থান, এই সমস্ত স্থানের অন্নগ্রহণ, এগুলো কিন্তু রাহু করিয়ে ছাড়ে। রাহু মামলা মকদ্দমা এবং ওপেন শত্রুতার কারণ। রাহু অশুভ থাকলে তাদের ওপেন শত্রু থাকে এবং শত্রু দ্বারা তারা বারবার পরাস্ত হয়। কর্মক্ষেত্র, সামাজিক ক্ষেত্র, সমস্ত ক্ষেত্রেই জাতক যেন শত্রু দ্বারা নিষ্পেষিত হতে থাকে এবং তার কর্মে ব্যাঘাত ঘটায় এই শত্রুতা। দেখুন, রাহু অশুভ থাকলে দেখবেন যাদের রাহু অশুভ আছে তারা কোনো কাজই যেন সুষ্ঠু, সুন্দর এবং স্বাভাবিকভাবে করতে পারবে না। কোনো না কোনো ঝঞ্ঝাট, কোনো না কোনো বাধা কিন্তু আসবেই। একটা বাড়ি করবেন, দেখবেন কোথাও না কোথাও খুঁত থেকে যাচ্ছে। রাহু কিন্তু বললাম যে নোংরা জায়গায় বসবাস করে। রাহু অত্যন্ত অশুভ থাকলে তাদের বাড়ি হয় গলির মুখে নোংরা আবর্জনাযুক্ত বাড়ির সামনে পেছনে, এরকম জায়গায় কিন্তু রাহু গৃহ নির্মাণও করায়। কোথাও না কোথাও ওই বাড়িতে খুঁত থাকবে। আপনি একটা পণ্য, একটা কিছু কিনবেন, সেটাতেও বাড়ি এনে দেখবেন যে কোথাও না কোথাও খুঁত। কোনো কর্মই যেন সুষ্ঠু হালে শুভ হালে হতে চায় না, কোথাও কোনো খুঁত, কোথাও কোনো বাধা, এগুলো কিন্তু রয়েই যাবে। এবং রাহু যদি অত্যন্ত অশুভ হয় তাহলে যে যে বয়সে অশুভ হবে সেই সেই বয়সে কিন্তু জাতককে নিষ্পেষিত করবে। এবার আমরা সেই বিষয়টি জানব। দেখুন, রাহু যদি এইভাবে রাহু রেখা আয়ু রেখাকে স্পর্শ করে তাহলে এটি তেমন বেশি অশুভ ফল দিতে পারে না। এটি যে যে বয়সে এই রাহু রেখা আয়ু রেখাকে স্পর্শ করবে সেই সেই বয়সে জাতকের শারীরিক কিছু প্রবলেম ঘটাবে, ছোটখাটো অসুস্থতা লেগে থাকবে এমনটি। কিন্তু এই রাহু রেখা যখন ভাগ্যরেখাকে এইভাবে ক্রস করবে তখন কিন্তু এই বয়সে ভাগ্য বিপর্যয় হয়ে যাবে, জাতকের ভাগ্যের পরিহাস ঘটাবে, অর্থাৎ জাতক অর্থনৈতিকভাবে বিধ্বস্ত হবে, জাতক সামাজিকভাবে মর্যাদা ক্ষুণ্ণ হবে। জ্যোতিষশাস্ত্র এমনটি বলছে, যখন এই রেখাটি মস্তিষ্ক রেখা টাচ করবে তখন মস্তিষ্কের যে সঠিক কার্যকরী ক্ষমতা সেটি লোপ পাবে। জাতক লোভের বশবর্তী হয়ে অতিরিক্ত সাহসের কারণে সাহস দেখিয়ে কর্মে রিস্ক নেবে, কিন্তু সেই কর্ম তার শুভ হবে না। ভুল সিদ্ধান্তের কারণে সেই কর্মে সে দুর্ঘটনাযুক্ত অর্থাৎ ক্ষতিগ্রস্ত হবে। এই রেখা যখন হৃদয় রেখা স্পর্শ করবে, হৃদয় রেখা যখন স্পর্শ করবে তখন মনোতাপ, মানসিক কষ্ট, এমনকি ডিপ্রেশনের মতো প্রবলেমেও জাতক বা জাতিকা কিন্তু পড়তে পারে। রাহু রেখা যদি এইভাবে শনির ক্ষেত্রে প্রবেশ করে তাহলে সৃষ্টি করবে শ্রাপিত দোষ। শ্রাপিত দোষ সৃষ্টি করলে জাতককে একাকিত্ব, নিঃসঙ্গতা করে দেবে। জাতক বা জাতিকা কর্মে সফলতা, যেহেতু রাহু যেহেতু শনি কর্মের কারক, কর্মের সফলতা আসবে না, কর্মে ব্যাপক বাধা, যে কর্ম যাবে সেই কর্মই যেন তার পেছন থেকে বর্ষির মতো টেনে রাখবে এমনটি করবে। রাহু যখন রবির ক্ষেত্রে যাবে তখন সম্মানহানি, মর্যাদাহানি, ব্যয়ের কারকতা প্রচুর বেড়ে যাবে, আয়ের কারকতা কমে যাবে।
এমনটি করবে বহুভাবে। আর রাহু যখন এইভাবে হৃদয় রেখা ছাড়িয়েও আরও ছাড়িয়ে যখন বুধের ক্ষেত্রে যাবে তখন ব্যবসা নষ্ট করবে। ব্যবসা যদি জাতক ব্যবসা করে থাকে তাহলে ব্যবসা নষ্ট করবে। যদি রবির ক্ষেত্রে রাহু রেখা থাকে, যদি জাতক চাকরি করে তাহলে চাকরিতে ঝঞ্ঝাট, এমনকি চাকরি চলেও যেতে পারে, এমনটি সৃষ্টি করবে। এবার আমরা জানব রাহুর থেকে পরিত্রাণের উপায়টা কি। প্রথমে দেখবেন যদি এই রাহু রেখার অশুভ প্রভাব অনেকটা কম হয়, যদি জাতকের হাতে এইভাবে কেটে দেব, মুছে দিয়ে দেখাবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি আয়ু রেখার পাশে এইভাবে একটি মার্শাল রেখা থাকে তাহলে রাহু রেখার প্রভাব অনেকাংশে কমে যায়। যদি বৃদ্ধাঙ্গুলিতে জপ চিহ্ন থাকে, চোখ চিহ্ন, চোখের মতো, তাহলে রাহু রেখার প্রভাব অনেকটা কমে যায়। যদি একটি উত্তম রবি রেখা থাকে তাহলে জাতক রাহু রেখার অশুভ প্রভাবকে কাটিয়ে উঠেও জীবনের স্বর্ণোজ্জ্বল সময় কিন্তু ছিনিয়ে আনে। রাহু যদি এইভাবে ঊর্ধ্ব রেখা থাকে আয়ু রেখা থেকে কোনো জাতক বা জাতিকারাতে, এটি কিন্তু অনেক শুভ সংকেত, অনেক শুভ থেকে শুভতর সংকেত। কিন্তু এই শুভ সংকেত থাকার পরে যদি কোনো রাহু রেখা আসে, এই রেখাটিকে কেটে দেয়, তাহলে কিন্তু এই রেখার যে শক্তি অনেকটা কমিয়ে দেবে। এই রেখাটি একেবারে প্রচুর প্রচুর পরিমাণে মানুষের ভাগ্যের সাপোর্ট দেয়। এই রেখাটি যাদের হাতে আছে আয়ু রেখা থেকে উত্থিত ঊর্ধ্বরেখা, ওই বয়সে জাতক ব্যাপক একটি সুযোগ পায়, আসবে আসবেই সুযোগ এবং ব্যাপকভাবে উন্নয়নের সুযোগ। কিন্তু এই রাহু রেখা যদি সেখানে ব্যাঘাত করে তাহলে কিন্তু সেই সুযোগ অনেকাংশে কমে যায়। এই রেখা এমন একটি রেখের ফল পাবেই, কিন্তু সেখানে ফলটা কমিয়ে দেবে এই রাহু। তো এরপরেও যদি এই রেখাগুলো থাকে, বৃদ্ধাঙ্গুলির গর্ভে জপ চিহ্ন, মার্শাল রেখা, উত্তম রবি রেখা, তাহলে রাহুর প্রভাব অনেকটা কমে যায়। এবার রাহুর থেকে পরিত্রাণের কিছু উপায় সম্পর্কে জানব। দেখুন, যেহেতু রাহু হচ্ছে অজ্ঞানতার কারক গ্রহ, অন্ধকার কারক গ্রহ, জ্ঞান লোপ করে দেয়। তো প্রথমে নিজেকে পজিটিভ থাকতে হবে, নিজেকে পজিটিভ থাকতে হবে, পজিটিভ কর্ম, পজিটিভ চিন্তা, মদ, নারী সঙ্গ, নেশা, নারী সঙ্গ থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে।
অন্যায় কাজ থেকে বিরত, নিজেকে সবসময় বিরত থাকতে হবে। রাহু কিন্তু টানবে, রাহু কিন্তু ওইদিকে মনকে মনকে কিন্তু ভাইব্রেট করবে, কিন্তু জাতককে করতে হবে কি, ওই ভাইব্রেটের ভাইব্রেশনের সে আরও শক্তিশালী ভাইব্রেশন নিজের মধ্যে তৈরি করতে হবে, যে ওখানে আমি যাব না, ওখান থেকে ফিরিয়ে আসব। এরকম নিজের মানসিকতাকে প্রথমে উন্নয়ন করতে হবে। কোনরূপ অন্যায় অবৈধ কাজের সঙ্গে জড়িত হওয়া যাবে না রাহুর থেকে পরিত্রাণ পেতে হলে। তারপর প্রতিদিন সাদা চন্দন ব্যবহার করা যেতে পারে কপালে, বা স্নানের জলে এক চিমটি সাদা চন্দন প্রতি রবিবার দিয়ে স্নান করা যেতে পারে। রাহুর বীজ মন্ত্র ওং ঐং রিং রাহুবে নমঃ, ওং ঐং রিং রাহুবে নমঃ, এইভাবে একশো আটবার জপ করা যেতে পারে। রাহুর পরিত্রাণের জন্য কুকুরকে খাওয়ানো যেতে পারে এবং উত্তম অতি উত্তম একটি গোমেদ রত্ন ধারণ করা যেতে পারে। সেটি অবশ্যই জ্যোতিষীর পরামর্শ মোতাবেক রত্ন ধারণ করবেন। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য বা উন্মোচিত করবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।